গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে দেখো আমি কি রান্না করছি। এইরকম একটা সুন্দর তরকারি রান্না করার জন্য আমার কি কি লাগছে তো দেখে নাও। আমি নিয়ে নিয়েছি পুঁই শাক, মিষ্টি কুমড়ো, আলু আর সিম, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার মধ্যে একটু আমি হলুদ আর লবণ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে গরম তেলে ভেজে নেব। এবার একটু নাড়াচাড়া করে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা যারা প্রথম আমার চ্যানেলে এসছো তারা একটা করে সাবস্ক্রাইব করে দিয়েছো আর লাইক শেয়ার করে দিও। তো দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সেই কড়াইতেই দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু আমি লালচে লালচে করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম আদা রসুন আর লবণ। আর এটা হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো, যেগুলো আমি আলাদা পেস্ট করে নিয়েছি, তো সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সেই বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এই মাথা বাটাটা দিলে পারে তরকারিটা আরও বেশি টেস্ট হয়ে যায়। তো এবার সাধারণত আমি সব রকম মশলাই দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো। তো এবার যার যেরকম তরকারি সেই হিসাবেই মশলাগুলো দেবে। তো এবার আমি এটা খুব ভালো করে কষিয়ে নেব। এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে, তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, যেহেতু রঙটা পুরো পাল্টে গেছে। তো এবার আমি দিয়ে দেবো সব সবজিগুলো। এর মধ্যে তোমরা আরও সবজি দিতে পারো, বেগুন দিতে পারো, মিষ্টি আলু দিতে পারো। তো আমি সাধারণত চারটে সবজিই দিয়েছি, পুঁই শাক, আলু, মিষ্টি কুমড়ো আর সিম। তো এবার আমি সবজিটা কষানো হয়ে গেছে, তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর আমি পুঁই শাকের পাতাটা পরে দিই, ওই জন্য আমি পুঁই শাকের পাতাটা লাস্টের দিকে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই তরকারিটা একটু ঝোলটা বেশি দেবো, যেহেতু একটু ঝোল ঝোল ভালো লাগবে। তো এবার একটু ভালো করে আমি জলের সাথে মিশিয়ে আমি ঢেকে দেব কিছুক্ষণ ফোটার জন্য। তো আমার কারিটা প্রায় হয়ে এসছে, আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। খেতে ভীষণ টেস্টি হয়েছিল। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।